হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুন্দর আছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি chili chicken recipe. সরাসরি আমরা রেসিপিতে চলে এলাম। আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম chicken, ছোট ছোট টুকরো করে, ম্যাক্সিমামটাই বোনলেস, দু একটা বোন রয়ে গেছে। আমি এটাকে এবার ম্যারিনেট করে নেবো। এর মধ্যে আমি নুন দিয়েছি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, এক চামচ আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের ম্যারিনেট চলছে, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর একটু ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের কোটিংটা যেন খুব মোটা না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেই অনুযায়ী আমাদের পরিমাণ মতো ময়দা এবং কর্নফ্লাওয়ার দিতে হবে। এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চিলি চিকেনের কোটিংটা যদি খুব মোটা হয় তাহলে খেতে একদম চামড়ার মতো লাগবে, খুব ভালো লাগবে না খেতে। তো সেই দিকে আমাদের স্পেশাল ধ্যান দিতে হবে। এবং আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটাকে দশ মিনিট মতো রেখে দেব রেস্টে, ঢেকে রেখে দেব। এবার আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি গ্যাসে, আমাদের দশ মিনিট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার চিলি চিকেনগুলো আমি ভেজে নেব। আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আমরা দু তিনটে সেটে ভাজবো, একসাথে সব দিয়ে দিলে গায়ে গায়ে লেগে যাবে, তাহলে ফ্রাইটা ঠিকঠাক হবে না। আমাদের একটা দিক হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে, উল্টে দিতে হবে। মিডিল লো টু মিডিল ফ্লেমে আমাদের চিলি চিকেনটা ভেজে নিতে হবে। তিন চার মিনিট সময় লাগবে এক একটা সেট ভাজতে, কারণ হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে হয়তো ফ্রাই হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য আমাদের লো টু মিডিল ফ্লেমে ভাজতে হবে। একদিক ভাজা হয়ে গেলে আবার উল্টে পাল্টে অপর দিক ভেজে নিতে হবে ভালো করে, যেন চিকেনটা সেদ্ধ হয়ে যায় প্রপারলি।
দেখো আমাদের সব দিকে ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নিচ্ছি, তুলে নেব একটা সেট। উল্টে পাল্টে এখনও দেখে নিচ্ছি, আমাদের হয়ে গেছে। এবার আমরা তুলে নিচ্ছি একটা সেট। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি খুবই কম সময়ে তৈরি হয়ে যায় এবং খুবই টেস্টি। আবার এবার আমি দ্বিতীয় সেট তুলে দিয়ে আবার তুলে নিলাম, আর তৃতীয় সেটও আমি তুলে নিলাম। ভাজা হয়ে গেছে আমাদের সব সমস্ত চিলি চিকেনগুলো। এবার আমি কড়া বসিয়ে চিকেন ফ্রাইয়ের তেল খানিকটা দিয়ে দিলাম। দেখো এবার আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ কেটে নিয়েছি এভাবে ছোট ছোট টুকরো করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। হালকা করে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দু চামচ শুকনো লঙ্কা বাটা। এর মধ্যে চারটে আমি বীজ ছাড়িয়ে নিয়েছিলাম এবং চারটে বীজ সমেত দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। লো টু মিডিল ফ্লেমেই আমাদের ভাজতে হবে, কষিয়ে নিতে হবে। আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হালকা করে ভেজে নেব যেন গলে না যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। লো টু মিডিল ফ্লেমে ভাজলে পেঁয়াজ এবং ক্যাপসিকাম গলে যেতে পারে, সেই জন্য হাই ফ্লেমে ভাজা, জাস্ট সতে করে নেওয়া আর কি। দু মিনিট মতো ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো কেচাপ এবং দু টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এছাড়া আমাদের আর কোনো মশলা এখানে লাগবে না। এবার আমি দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচা লঙ্কা কুচো এবং ধনে পাতা কুচো, সেটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি।
তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তোমরা এটা ফ্রাইড রাইসের সাথে তো ট্রাই করবেই, তাছাড়া রুটি পরোটার সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। ভাজা চিকেনগুলো দিয়ে হালকা করে নেড়ে নিতে হবে আমাদের। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা ওই স্টেজেও রাখতে পারো, ড্রাই chili chicken হিসাবে, স্টার্টার হিসাবে ব্যবহার করতে পারো, কিন্তু একটু যদি গ্রেভি চাও তাহলে একটু জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আমি সামান্যই জল দিয়েছি, কেন সেমি গ্রেভি হবে। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি রেখেছিলাম, সেটাই এবার দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা ঠিক হবে। কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম এর মধ্যে এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢেকে দু মিনিট ফুটিয়ে নেব। দেখো দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আমাদের chili chicken অলমোস্ট রেডি, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারফুল হয়েছে, দেখেই তো লোভ লাগছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। ভিনিগারটা তোমরা আগেও দিতে পারো, তো আমি শেষের দিকেই দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। মিনিট খানেক ফুটিয়ে নেব ভিনিগার দেওয়ার পরে। তো আমাদের রেডি chili chicken, হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি আমি। আমাদের chili chicken রেডি। এবার আমি এটা সার্ভ করে দেব। এবার আমি সার্ভ করে দিচ্ছি chili chicken. তোমরা অবশ্যই ট্রাই করবে, খুবই কম সময় তৈরি হয়ে যায় এবং ভীষণ টেস্টি এবং ডিলিশিয়াস। সবাই ভীষণই পছন্দ করবে, স্পেশালি বাড়িতে বাচ্চারা থাকলে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমাদের প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।